গত দশ মাসে জাতির কাছ থেকে কি পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর জাতি কি পেল? জাতির কাছ থেকে যা যা পেলেন। প্রধান উপদেষ্টার দায়িত্ব ও নতুন বন্দোবস্তের জনক, সকল মামলা থেকে অব্যাহতি, ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ, আগামী পাঁচ বছর কর অব্যাহতি গ্রামীণ ব্যাংকের, গ্রামীণ ট্রাস্টে সাতশো কোটি টাকা তহবিল বরাদ্দ, নতুন বিশ্ববিদ্যালয় গ্রামীণ ইউনিভার্সিটি পেলেন, আদম ব্যবসার লাইসেন্স প্রাপ্তি, গ্রামীণ ব্যাংকে সরকারি মালিকানা কমল পঁচিশ থেকে দশ শতাংশে, দশ মাসে দশ বার বিদেশ ভ্রমণ, নোবেল পুরস্কার সহ আন্তর্জাতিক পুরস্কারে শুল্কমুক্ত করার সুপারিশ এবারের বাজেটে। জাতি যা যা পেল, নতুন ইতিহাস ও বন্দোবস্ত, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, অর্থ পাচারের নতুন রেকর্ড, গত দশ মাসে দুর্নীতির মহোৎসব, শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি, জুলাই শহীদ পরিবার ও আহতরা অবহেলিত, দাবি আদায়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ, সারা দেশে মবের রাজত্ব। নির্বাচন নিয়ে নানা ধরনের তালবাহানা এবং তারিখ নিয়ে জটিলতা। আরও যা থাকছে তা আপনারাই বলুন অবশ্যই কমেন্টসে।